কয়েক এখন নুন দিয়ে ভুলে যাই।
হে মা, আমি তো আজকে তরকারিতে নুন দিতেই ভুলে গেছি।
কি, তুমি নুন দিতেই ভুলে গেলে?
ও ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি নুন খাই খেয়ে নেবো।
থাক, তুই আর বকিস না।
আরে আগে খেয়ে তো দেখো নুন হয়েছে কি না।
কি গো মামি, নুন হয়েছে তো?
দেখো কাণ্ড, নিজেই নুন দিয়েছে, নিজেই ভুলে গেছে।
বাথরুমে পকি গন্ধ।
কি গন্ধ বাবা, কি গন্ধ, কি গন্ধ, হেগে গলও গেয়নি। এহ কি গন্ধ, কে করেছে এসব, কে করেছে?
কে আর করবে, তোর মামি ছাড়া।
ছি ছি ছি, কি গন্ধ বাবা। হ্যাঁ, অন্য বাসনে ভাত উঠে আসলো। এ কি গন্ধ।
কি গো, এখানে কি আমার সুনাম করা হচ্ছে নাকি দুর্নাম করা হচ্ছে, কোনটা?
আরে মামি, আমি কি তোমার গুণনাম করতে পারি বলো তুমি? ওই মামাই তো কি সব উল্টো পাল্টা বলছে তোমার নামে।
কি?
আরে না না, আমি কিছু করিনি।
যত সব ন্যাকামো।
মামি কখন চাকর।
ও মামি, তুমি কি আবার গাওয়াগুলো ঘুরে গাওনি?
কি? আমি কি তোর চাকর নাকি?
সত্যি কথা বললেই হয়।
মানে?
মানে তুমি ভুলে গেছিলে, এইটাই।
এই বেয়াদব, তোর এত বড় সাহস!
আরে মামি, না না, আমি কিছু বলি কোনি।
টিভি দেখা পাগল।
কি গো, তুমি টিভি দেখছো না?
মামি মনে হয় টিভি দেখতেই ভুলে গেছে।
এই শালা মনীষের বাচ্চা, তোর 14 গোষ্ঠী ভোলাচ্ছি, দাঁড়া।
মনীষ পালা, কালি উঠেছে।
চাচা আপন প্রাণ বাঁচা।
বেটা আমায় বলে কিনা নাট হালকা, শালা সব ভুলে যায়। তুই বাড়ি ফের আগে, তারপর তোকে দেখাচ্ছি মজা। হ্যালো বন্ধুরা, welcome to our channel Hotchpotch Dhamaka. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু একদম বিন্দাস আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। ভিডিওটা তোমাদের কিরকম লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিতে হবে, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় আর তোমরা সর্বপ্রথম আমাদের পোস্ট করা ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে আজকে আর বেশি বকবক না করে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর দেখতে থাকো আমাদের ইউটিউব চ্যানেল হচপচ ধামাকা। টাটা।